আল্লাহ বললেন যদি আমার দেখা তোমরা পেতে চাও ফলিয়া আমাল আমালং সলে হা তোমরা নে কামল করো বলে আয়ুস ই কি মিমাদ আহাদা এবং আল্লাহর ইমাদন যে করবা আল্লাহর সাথে কোন শরিক রাখা যাবে আপনারা মনে রাখবেন না রে তাকবি

আমি যদিও বয়স অনেক বড় আমার অনেক বিপদের সময় আমার ভাই আমার পক্ষে ছিলেন আলহামদুলিল্লাহ বলেন লম্বা সময় একটা সম্পর্ক আমার সাথে এবং আমি নিজেও ইউটিউবে আমার ভাইয়ের আলোচনাগুলি শুনি যখন শুনি না যে শয়তান হিজবুদ্িদগুলার বিপক্ষে যখন কথা বলে এত ভালো লাগে এবং আমার মাদ্রাসা এবং ভাইয়ের মাদ্রাসা পাঁচ মিনিটের দূরত্ব মাত্র কয় মিনিট পাঁচ মিনিট বুট বাজার আমাদের একই এলাকায় আলহামদুলিল্লাহ মাঝে মধ্যেই দেখা হয় এখন এই মাহফিলের সময় আসলে পরে একবারই দেখা হয় না কেন প্রোগ্রাম থাকে বিভিন্ন জায়গায় আমি তো এত বেশি করতে পারি না আলহামদুলিল্লাহ আল্লাহ হজুরকে এত সম্মান দিয়েছেন দিনে চারটা পাঁচটা চলে কথাটা বোঝার নাই আল্লাহ সম্মান বাড়ায় দেন বলেন আমিন আল্লাহ এই কণ্ঠে আরো বারাকা দান করেন বলেন আমিন আল্লাহ হজুর কেন একা দান করেন বলেন আমিন আমি তো আর ওয়াজ করবো না এখানে তার বারোটার উপরে বাজে আর আসার আগে কথা হয়েছে হুজুর আপনি যতক্ষণ না আসতেছেন ততক্ষণ আমি চালাবো ইনশাল্লাহ হ্যাঁ এখন এত রাতে বারোটার পর হুজুর কখনো আছে বসবে হ্যাঁ সারা রাত ঠিক আছে চলবে হুজুর আসছে এখানে আমার উস্তাদ চলে আসছে শত শত আলেমদের উস্তাদ বলেন মার হাবা তাই যেখানে বড় হুজুর চলে আসছে আরে বড় লাইট যখন থাকে তখন কুপির বাতির নাকি এখন আর কোনো কথা নাই শেষ করে দিই আচ্ছা ঠিক আছে হজুর এই মাত্রই আসছে হুজুর বলছে আর একটু পাঁচ ছয় মিনিট ঠিক আছে হ্যাঁ ও অমুদিনার মাটিরে এটা শুনবেন ঠিক আছে বলতেছি তবে একটু ধৈর্য ধরে বসেন আলহামদুলিল্লাহ এতক্ষণ তো আমি আজকে আসলে আমি খুবই প্রচন্ড অসুস্থ একশো ডিগ্রি জ্বর কথাই বের হচ্ছে না এখন হবে আসল ওয়াজ দেখবেন হুমকার কাকে বলে আলহামদুলিল্লাহ এখন গজল গাবো অল্প একেবারে অল্প গজল গাবোপে ইসলাম বিদায় নিব আমার জন্য দোয়া করবো একজন আমার শেফা একে আমার রাজা দান করেন ও মুদিন যার লাগে পাগল সাবি যার লাগে মা তোয়ার জি ভুবন কাদি আমি সারা খুনি কখন যাব সেখানে সহে না সহে না আর পরে ও মুদী তোর কপালে ও মদিনার মাটিরে সকল সুখ বুঝি তোর কপালে আল্লাহ সবাইকে বারবার মক্কা মদিনা যাওয়ার তৌফিক দান করেন বলেন আমিন এই মাদ্রাসাকে আল্লাহ কবল মঞ্জুর করেন বলেন আমিন এবং যারা এই পর্যন্ত এই মাহফিল কষ্ট করে করলেন আল্লাহ প্রত্যেককে যা যা দান করেন পরকাল্লা যেন এই মাহফিল কৌশিলা করে জান্নাতের মালিক বানায় আমিন সর্বোপরি আমি এই মাদ্রাসাটার ব্যাপারে বলবো যে আপনারা আমি বলেছিলাম মৃত্যুর পরে মানুষের সব আমল বন্ধ হয়ে যাবে কয়টা আমল বাকি থাকবে দেখি তো মনে আছে কিনা কয়টা তিনটা আমল এক নম্বরে কি বলেছিলাম সত্যে জারিয়া দুই নম্বর বলেছিলাম ভালো কথা তাহলে এখন থেকে গীবত চলবে পরনিন্দা চলবে নাকি ভালো ভালো কথা চলবে এখন থেকে চলবে কোরআনের আয়াত আমরা মানুষকে শেখাবো হাদিসের কথাগুলো আমরা মানুষের কাছে পৌঁছায় দেব। এরপরে তিন নম্বর কথা হচ্ছে এই মাদ্রাসা যেহেতু এখানে আছে আপনাদের সন্তানগুলোকে কোরআন শেখানোর দরকার আছে না নাই সন্তানগুলোকে কোরআন শেখাবেন সর্বোপরি কথা হচ্ছে আমি তো যেহেতু হুজুর চলে আসছে এই জন্য আমি অনলম্ব করলাম না মাহফিল থেকে যাওয়ার আগে এক হাজার হোক দুই হাজার হোক পাঁচ হাজার হোক ময়মনসিংহ মানুষের টাকা কম থাকতে পারে কিন্তু তাদের মনটা বড় বড় করে দিয়েছেন কি এই জন্যে আমরা আল্লাহর ব্যাংকে কিছু টাকা পয়সা রেখে যাবো মাংদ ই করিদুল্লাহ করদন হাসানা আল্লাহকে কিছু দিতে রাজি আছেন না নাই আমি চাইলেও তো আমার আপনারা দিবেন এখন আল্লাহ যেহেতু চায় তাহলে আল্লাহকে দেওয়ার দরকার আছে না নাই এই সমস্ত সন্তানগুলোর জন্য এই মাদ্রাসাটা আমি দেখে আসছি কাজ মনে হয় অনেকদিন আগে থেকে বাকি আছে। আলহামদুলিল্লাহ এখানে যারা অতিথিরা ছিলেন বলছে নাকি কাজ শুরু করবে আমরা নতুন করে আলহামদুলিল্লাহ খুশি হয়েছে কিন্তু দশমী মিলে এই কাজ হারিয়ে যেতে না আমরা যদি এক একজন কাজ করি তাহলে কষ্ট হয়ে যাবে সবাই যদি মিলেমিশে কাজ করি ঐক্যবদ্ধ হয়ে কাজ করি কাজটা খুব সহজ হয়ে যাবে এই মাদ্রাসার পক্ষে আমরা থাকবো এই মাদ্রাসার জন্য আমরা যে যে জানে পারি মানে পারি না দিতে পারলেও যাদের আছে তাদেরকে বলবো যে আপনারা মাদ্রাসার জন্য একটু দান করে রাজি আসেন না নাই আছে আল্লাহ কবুল আমিন দোয়া চাই আমার জন্য আল্লাহ আমাকে শিফায় কামিল আজ দান করেন আবারও দেখা হবে ইনশাআল্লাহ কখন ফুলবাড়িয়াতে আসলে ময়মনসিংহ আসলে এবছর প্রায় মাহফিলি ময়মনসিংহ আল্লাহ আমরা ভালো রাখেন কোরআনের কথা আরও বেশি বেশি বলা তৌফিক দান করেন সালামালাইকুম রহমত আল্লাহি